হয়ে গেল নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ পূজা কমিটির শ্রী শ্রী গণেশ পূজা দু হাজার পঁচিশের মতো এবারও সিদ্ধিদাতা গণেশ পুজো উপলক্ষে নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ পূজা কমিটির তরফ থেকে থাকছে একগুচ্ছ কর্মসূচি প্রায় সাত দিন ব্যাপী চলবে এই গণেশ উৎসব তার শুভ সূচনা হলো এদিন গণেশ পুজোর খুঁটি পুজোর মাধ্যমে এবার এই পুজো উপলক্ষে থাকছে বিনামূল্যে দন্ত চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষা ফ্যালাসিমিয়া ও চক্ষু পরীক্ষা শিবির থাকছে স্বেচ্ছায় রক্তদান শিবির একই সঙ্গে নৃত্য এবং অঙ্কন প্রতিযোগিতা তার পুরস্কার অনুষ্ঠান এবং জাঁকজমক বিচিত্রা অনুষ্ঠান ও সকল ভক্তদের জন্য প্রসাদ বিতরণী অনুষ্ঠানও এদিন সকাল থেকেই তোর শুরু হয়ে যায় গণেশ উৎসবের কুটি পুজোর জন্য নারী পুরুষ নির্বিশেষে ক্লাব সদস্য এবং স্থানীয় সাধারণ মানুষেরাও এসে উপস্থিত হন নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ পুজো কমিটির খুটি পুজোর অনুষ্ঠানে একই সঙ্গে এদিন এসে উপস্থিত হন বিধাননগর পৌর চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মনদীপ মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট জনেরা সূচনা হলো গণেশ পুজো হচ্ছে সৌভাগ্যের প্রতীক এবং সব থেকে বড়ো কথা কয়েক বছর ধরে এখানে যে গণেশ পুজো হচ্ছে এই গণেশ পুজোর দিনগুলোকে কেন্দ্র করে সকল পল্লীবাসীবিন্দু একত্রিতভাবে আসেন পুজো করেন পুজোটা উপভোগ করেন এবং একটা কমিউনিটি ফিলিং এই গণেশ পুজোর মধ্যে রয়েছে গণেশ পুজো যদিও শুরু হয়েছিল ব্রিটিশ সময়ে মহারাষ্ট্রে প্রথম শুরু হয় বাল গঙ্গাধর তিলক এটা শুরু করেন এবং পরবর্তীকালে এটা অত্যন্ত একটি রিলিজিয়াস এবং জনপ্রিয় পুজোগুলোর মধ্যে অন্যতম এবং আমাদের এখানেও আমাদের এই অঞ্চলেই আগে একটা কি দুটো গণেশ পুজো হতো এবছর যেমন নটা গণেশ পুজো হচ্ছে মানে আমাদের এই ওয়ার্ডের কথা বলছে এই অঞ্চল জুড়ে তো ন্যাচারালি এখানে এই পুজোটা কেন্দ্র করে সাধারণ মানুষ এবং সকলের উৎসাহ উদ্দীপনা এবং সকলে মিলে এই অনুষ্ঠানটা এই পুজোটাকে অনুষ্ঠিত করা হয় না অবশ্যই এই পুজোর আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে এর মাহাত্ম এবং এই পুজো সংক্রান্ত সব বিষয়টা ছড়িয়ে পড়েছে বহু মানুষ আসেন যারা পাড়ার বাইরেও থাকেন তারা এই সময় একত্রিত হন আমাদের পাড়ায় এসে আমরা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পুজোয় অংশগ্রহণ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি সকলকে সুস্থ রাখুন প্রতিটা পরিবারে যেন শান্তি বজায় থাকে সকলে ভালো কাজকর্ম করুক সুস্থ থাকুক এটাই প্রার্থনা হ্যাঁ খুব ভালো লাগছে নারায়ণতলা আমাদের স্পোর্টিং ক্লাব অত্যন্ত নিষ্ঠার সাথে গণেশ পুজো করে আমরা জানি ভাগ্র ভাদ্র মাসের শুক্লাপক্ষের চতুর্থী তিরিতে এই গণেশ দেবতার আরাধনা হয় অত্যন্ত শুভ দেবতা আমাদের বাঙালিদের গণেশ পুজো পয়লা বৈশাখ বছরের শুরুর দিন হয় কিন্তু অ্যাকচুয়ালি দক্ষিণ ভারত বা মহারাষ্ট্রে এটা আমাদের সবসময় যে ভাদ্র মাসে যেটা হয়ে থাকে অত্যন্ত নিষ্ঠার সাথে করে এদের কালচারাল অনুষ্ঠান থাকে সামাজিক কাজ থাকে তার সব খাওয়া দাওয়া একটা সব মিলিয়ে একটা সকলকে নিয়ে একটা ভালো উৎসব আয়োজিত করে এই সংস্থা সকলে সুস্থ থাকুক ভালো থাকুক শারদীয় দুর্গা উৎসব আসছে তার আগেই গণেশ পূজা হয়ে যাচ্ছে সকলের জীবনে সুখ সমৃদ্ধি নেবে আসুক কেন গণেশ আমাদের সমৃদ্ধির দেবতা সৌভাগ্যের দেবতা এটাই বলতে আমরা প্রচন্ড থেকে শুরু হলো একদম আঠাশ তারিখ অব্দি আমরা প্রচন্ড আনন্দ করব সবাই মিলে তখন আর অন্য কোনো দিকে তাকাবো না তারপরেই আসছে দুর্গা উৎসব ওই জন্য এই অনুষ্ঠানটা আমরা সবাই মিলে মানে সবাই একসঙ্গে হয়ে আমরা খুব ভালো আনন্দ করি

ঠিক আছে সেই তারপরে আবার দুর্গা পুজোর চাঁদা তোলা থেকে আরম্ভ করে আবার সেটা শুরু হবে দুর্গাপুজোর উৎসব মানে মোটামুটি নভেম্বর অক্টোবর অবধি শেষ অবধি চলবে আমাদের এই অনুষ্ঠানটা এবং এটার সাথে সাথে আমাদের খাওয়া দাওয়া হয় সেটা আরও আনন্দ হয় মাঝে মাঝে ক্লাবে বসা হয় সেটাও খুব মজা হয় এই আর কি হ্যাঁ আমাদের ভাইরা খালি বলে হ্যাঁ অলরেডি ভাগ করা হয়ে গেছে হ্যাঁ ওই মানে কি বলবো ভাগ করা হয়ে গেছে বলতে পারেন হ্যাঁ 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 একদম না চমকের ব্যাপার নেই কারণ কাজের ব্যাপার আছে আর দায়িত্বের ব্যাপার আছে চমকের এখানে কিছু ব্যাপার নেই দুর্গাপুজোয় লোকে সাজগোজ করে সুন্দর হয় আমরা ভীষণ কুৎসিত হয়ে যাই কারণ আমাদের তখন প্রচন্ড চাপে থাকি আমরা এই যে আজকে থেকে শুরু হলো আমাদের চাপ ঠিক আছে তারপরে ফিফটিন্থ অগাস্ট তারপরে আসছে দুর্গা পুজো এইসবগুলো চলবে আর কি আনন্দ লাগছে যে হ্যাঁ গণেশ পুজো খুব শুভ একটা জিনিস আমার বাড়িতেও পুজো হয় কিন্তু এখানকার পুজোয় একটা আলাদাই আনন্দ সবাই মিলে মজা করবো এটাই আজকে থেকে তার শুরু হলো